কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলেছেন যে নবী আপনি বলে দিন, নারু জাহান্নাম, জাহান্নামের আগুন আশাদ্দু হাররা, এর চাইতে অনেক বেশি তীব্র গরম, অনেক বেশি গরম, তীব্র গরম। তাইলে আল্লাহ তাআলা এটা আমাদেরকে বুঝাইলেন, দুনিয়ার এই গরম যদি তোমার কাছে ভীষণ কষ্টই লাগে, অস্বস্তিকর, তাইলে জাহান্নামের আগুন কি পরিমাণ কঠিন হবে, কারণ এর চাইতে অনেক বেশি তীব্র গরম জাহান্নামের আগুনের গরম। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম হাদিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। নবীজি বলেন যে তোমাদের দুনিয়ার এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। মানে দুনিয়ার আগুন যে পরিমাণ তীব্র, জাহান্নামের আগুন তার চাইতে ঊনসত্তর গুণ বেশি। জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ গরম দুনিয়ার আগুন। এখন দুনিয়ার আগুনের হালাত যদি হয় এমন, এই হাজারো মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, বাড়ি ঘরের রান্না বান্না, কত ভারী থেকে ভারী, শক্ত থেকে শক্ত জিনিস দুনিয়ার এই সামান্য আগুনেই নিমিষে গলে যায়, জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তো জাহান্নামের তীব্র আগুন কি পরিমাণ উত্তাপ হবে। কোরআনুল করিমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের পারে আসতে চাইবে, ফেরেশতা আবার তাকে উঈদু ফিহা, জাহান্নামের মধ্যেই ছুঁড়ে মারবে। বারবার সে আগুনের কিনারায় আসতে চাইবে, ফেরেশতা তাকে পুনরায় আবারও ছুঁড়ে মারবে প্রচন্ড আগুনের মধ্যে। এই জন্য এই কথাগুলো ফেলে দেওয়ার তো বিষয় না, যেহেতু কোরআনুল করিমের আয়াত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে একদিন দুই দিন না, আজকে প্রায় দেড় হাজার বছর যাবৎ টানা গোটা পৃথিবীর হাজারো পরীক্ষায় নিরীক্ষায়, বিবেচনায়, বিশ্লেষণে কোনো বিষয়ই, কোনো কিছুতেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের একটি শব্দ ন্যূনতম সন্দেহপূর্ণ হয় নাই, কারো গবেষণাতেই না, বন্ধুদেরও না, শত্রুদেরও না। অর্থাৎ ইমানদার মুসলমানদের বিশ্লেষণ, আবার কাফের বেঈমান মুশরিকদের বিশ্লেষণ, কারো গবেষণাতেই কোরআন এবং সুন্নার কিছুই ভুল কিংবা ভ্রান্তি প্রমাণ হয় নাই। তাহলে বোঝা গেল আল্লাহর কথা যা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যা, এটাই সত্য, তবে এটাই হবে, কোনো সন্দেহ নেই। এজন্য মনে রাখতে হবে, দুনিয়ার এই আগুন, এই গরমটুকু সহ্য করার বিনিময়ে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে বিনিময়ে যদি আল্লাহ তাআলা দয়া করে মাফ করে দেয়, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে দেয়, তাহলে সেটা হবে অল্প মজুরিতে, অল্প পরিশ্রমে অনেক বড় প্রতিদান। ঘাম সইলাম অল্প, দুনিয়ার গরম সইলাম অল্প, বিনিময়ে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেলাম, এটা অনেক বড় পাওয়া। আর সেটা তো বাঁচবেন আল্লাহর ইবাদতের মাধ্যমে। আল্লাহর কথা শোনা এটাও একটা ইবাদত, নবীর কথা শোনা। অতএব এই যে গরমের মধ্যে যারা আসছে মা বোন কষ্ট করে, এই গরম তীব্রতা এটা আল্লাহ তাআলার ফজলে আশা করা যায় এই তীব্র গরমের মাধ্যমে যদি আল্লাহ তাআলা আল্লাহর কথা শুনতে গিয়ে যে ঘাম ঝরলো, কষ্ট হলো, এর বিনিময়ে যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে আমাদের জন্য নিঃসন্দেহে এটা অনেক বড় পাওয়া। এজন্য মা বোনদের কাছে প্রথম অনুরোধ, এই প্রচণ্ড গরমের মধ্যেও কোনো অবস্থাতেই নামাজ ত্যাগ করবেন না। এত গরম, অথচ এত গরম বলে কেউ খাওয়া নাস্তা বন্ধ করে না। এত প্রচণ্ড গরমের ভিতরেও মহিলাদের রান্না বান্না ঠিকই হচ্ছে, তরকারি কুটা, গৃহস্থ সংসারের ঘরের কাজকর্ম এ তো চলছেই। আরো গরম হইলেও বন্ধ করা যাবে না। প্রচণ্ড শীত হোক, তুমুল বৃষ্টি হোক, সংসারের নিত্য প্রয়োজনীয় কাজগুলো তো মা বোন করেই যাচ্ছে। অথচ নামাজের বেলায় গড়িমসি, অলসতা। মহিলারা জোহরের নামাজ সব সময় দেরিতে পড়ে, একটা বদ অভ্যাস, অধিকাংশ মহিলার বদ অভ্যাস। জোহরের নামাজ দেরি করে পড়ে, সংসারের সব কাজ শেষ করে রান্না বান্না, গরু গোসল করাবে, ছাগল গোসল করাবে, বাচ্চা কাচ্চা গোসল করাবে, নিজে গোসল করবে, একটা সব কিছু নিবিড় করে এরপরে যায় জোহরের নামাজ পড়তে। তখন বাজে চারটে, তখন বাজে সোয়া চারটে, অথচ মানে আসরের ওয়াক্ত মুখোমুখি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ, এই ছেলে এটা তাকাইলে তুমি বসছো কেন? এটার মধ্যে তামসা দেখো, তুমি কথা না শুনবা বেটা, মনে হয় যেন নতুন মিউজিক দেখতেছি। তো বলতেছি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজির জন্য নামাজি হওয়ার পরেও লাঞ্ছনা, দুর্ভোগ, যেই নামাজি সর্বদাই নামাজের মধ্যে অবহেলা করে, গাফলতি করে। অর্থ হলো নামাজ তো পড়ে ঠিক, কিন্তু বিলম্ব করে। দুই নম্বর অর্থ হলো নামাজ তো পড়ে ঠিক, কিন্তু যথাযথ সুন্নত মোতাবেক সুন্দরভাবে পড়ে না। নামাজ পড়ে, রুকু সেজদা খুব দ্রুততা, তাসবিহাতগুলো সঠিক উচ্চারণ করেন, সুবহানাল্লাহ বিল সুবহানাল্লাহ বিল সুবহানাল্লাহ বিল সুবহানাল্লাহ বিল সুবহানাল্লাহ বিল সুবহানাল্লাহ, এই তাড়াহুড়ো, অশুদ্ধ উচ্চারণ, তাড়াহুড়ো, এই সবগুলো নামাজের জন্য দুর্ভোগ। তাহলে নামাজ পড়ার পরেও যে গাফলতি করে, দেরি করে, অবহেলা করে, তার জন্য আল্লাহ তাআলা বলছেন লাঞ্ছনা। নামাজ পড়ার পরেও যে অশুদ্ধ কোরআন পড়ে, সূরা, কেরাত, দোয়া, তাসবিহ, তার জন্য লাঞ্ছনা। নামাজ পড়ার পরেও যে তাড়াহুড়া করে তার জন্য লাঞ্ছনা। এবং এটা মুনাফিকের চিহ্ন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন মুনাফিক কারা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন সরাসরি, মুনাফিক হলো ইদা কামু ইলা সালাতি কামু কুসালা। তিনটা চিহ্ন মুনাফিকের কোরআনে আল্লাহ বলছেন। এক নাম্বার, মুনাফিক তারা যারা নামাজে দাঁড়ায় অলসতার সাথে, নামাজ পড়ে অলস, এই দাঁড়ায় আছে সদর বদর, কোন রকম লাভ খাপ দিয়া পাঁচ সাত মিনিটের ভিতরেই ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সব শেষ, বারো চোদ্দ রাকাত নামাজ শেষ এই পাঁচ সাত মিনিটের ভিতরে। শুরু করলো কখন, শেষ করলো কখন, আলহামদুলিল্লাহ পড়লো কখন, সুবহানাল্লাহ পড়লো কখন, কি করলো কখন, আমি কিছু বুঝি না। অনেক মাঝ বয়সী মুরব্বী, এদের নামাজ দেখলো আমার কাছে এটা মনে হয় যে এটা করে কি, সংবং করে। চার রাকাত সুন্নত পড়ছে, মনোজন দেড় দুই মিনিটে শেষ নামাজ। কিরে বাবা, এটা কি পড়লো? তো মেশিনে পড়লো তো এত তাড়াতাড়ি পড়ার কথা। এই জন্য এইটা অলসতা, গাফেলদের চিহ্ন। আল্লাহ তাআলা বলেন নামাজ পড়ে অলসতার সাথে, এটা মুনাফিক। দুই নাম্বার ইউরাউনান নাসা, মুনাফিক আল্লাহ বলেন তারা যাই করে আমল লোক দেখানোর জন্য করে, লোক দেখা, রিয়া, মানুষ দেখে, মানুষকে দেখানোর জন্য, মানুষকে দেখলে ভালো করে, মানুষ দেখলে মানুষকে জানাইতে চেষ্টা করে। হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিজে বলবে, যারা লোক দেখানোর জন্য আমল করেছিল, ভালো কাজ করেছিল, আল্লাহ তাআলা বলবেন ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, তাদের কাছে যাও যাদেরকে দুনিয়ার মধ্যে দেখিয়েছিলে। ফানদুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআন, অতঃপর দেখো তো তাদের কাছ থেকে তুমি তোমার কর্মের কোনো বিনিময় পাও কিনা। তাদের করে বলো, যাদেরকে দেখাইবার জন্য করেছ তাদের থেকে বিনিময় না। টাকা পয়সা দান করছে, গ্রামবাসী বলবে বিশিষ্ট দানবীর, সমাজ সেবক, গরিবের বন্ধু, হ্যাঁ জনদরদি, এগুলো বলার জন্য আল্লাহ তাআলা বলবে যারা যারা বলছে তোমারে জনদরদি, গরিবের বন্ধু, সমাজ সেবক, সবাই আসে, এই সমাজ, সবাই এই পাবলিকগুলো হাসরের মাঠে আসে, তো তাদেরকে খুশি করার জন্যই করেছিলে, এখন তাদের থেকেই নিয়ে নাও। বলেন তারা কি কিছু দিতে পারবে? হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য আমি দাজ্জালের চাইতেও বেশি ভয় করি যেই ফিতনা, যেই মুসিবত নিয়ে, সেটার নাম হলো আশ-শিরকুল খফি, গোপন শিরিক নিয়ে। আর এই গোপন শিরিক হলো লোক দেখানো আমল, এটা শিরক, শিরকে আসগার।
লোক দেখানো আমল। আল্লাহ তাআলা বলেন মুনাফিকের চিহ্ন, তারা যা করে লোক দেখানোর জন্য করে। আর প্রথম চিহ্ন কি? নামাজে কি করে? অবহেলা করে। কথা বলেন না, মাতালার না মুখে কন। নামাজে কি করে? অবহেলা, অবহেলা, লোক দেখানো আমল করে। দুই নাম্বার। তিন নাম্বার, লা ইয়াযকুরুন আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহকে যখন কিছু ডাকে সামান্য সামান্য আল্লাহকে ডাকে, খুব বেশি আল্লাহর জিকির করে না। তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম কইতেই যান শেষ। তিনবারও যে কয় সুবহানাল্লাহ, তাড়াহুড়া, পাঁচবার কইব ক সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, শেষ। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। কি বলছে এ বেড়িয়ে, বেড়ির বাপও বোঝে না, বেড়ির সদ্য গোষ্ঠীও বোঝে না, এ বেড়িয়ে কইতে পারবো হে বেড়িয়ে কি করছে, তাড়াহুড়া। মুরব্বী কি পড়ছে সুবহানাল্লাহ সে নিজেই জানে না। তাহলে এটা মুনাফিকের চিহ্ন। আল্লাহর নাম সামান্য উচ্চারণ করে, নামাজে গাফলতি করে এবং লোক দেখানোর জন্য নেক আমল করে মুনাফিক। এবার বলেন তো, এক এক ঘরের মধ্যে এরকম আখলাকওয়ালা মুসলমান কি পরিমাণ নামাজে অবহেলা করে। আল্লাহ সরাসরি কোরআনে বলে, কোরআনের আয়াত, এটা মুনাফিক। এখন এক একটা ঘরে বলেন কতজন ছেলে মেয়ে উপযুক্ত সাবালক, অথচ নামাজ পড়ে না, নামাজ পড়ে না, কি হালাত হবে তাদের, কি পরিণতি হবে তাদের? এই কারণে এটা মনে রাখা বাবা, নিজের পরিচয় নিজে চিনা আল্লাহর কোরআনের আলোকে। আপনার ভোটার আইডি কার্ডের মধ্যে লেখা আছে আপনি মুসলমান, জন্ম নিবন্ধন সনদের মধ্যে লেখা আছে আপনি মুসলমান, মানসেও কয় আপনি মুসলমান। হাসরের ময়দানে মানুষেরও জিগাইতো না, ভোটার আইডি কার্ডও দেখবে না, জন্ম নিবন্ধন সনদও দেখবে না। হাসরের ময়দানে আল্লাহর ফেরেশতারা আমল নামা দেখবে, আমল নামার মধ্যে বন্দিগি আছে কিনা, আল্লাহর গোলামি আছে কিনা, এর ভিত্তিতেই ফায়সালা হবে আপনি মুসলমান না বেঈমান, আপনি মোমেন নাকি মুনাফিক, এটা ফায়সালা হবে তখন। এই কারণে দয়া করে মা বোনদের কাছে আমার বিশেষ অনুরোধ, নিজেরা এই প্রচণ্ড যে কথাটার জন্য বললাম, এই প্রচণ্ড গরমের মধ্যে আরো গরম হোক, প্রতিটা আবহাওয়া আমাদের কল্যাণে। আমরা জানি না আমাদের জন্য কি কল্যাণ, কিন্তু আল্লাহ তাআলা সব জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম।
ওয়া মা খালফাহুম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সামনে যা আছে তাও আল্লাহ জানে, পিছনে যা আছে তাও আল্লাহ জানে। পৃথিবীর শুরু থেকে কি ছিল সেটা যেমন আল্লাহ জানে, ইসরাফিলের ফিউ পর্যন্ত, ফু দেওয়া পর্যন্ত কি হবে এটাও আল্লাহ তাআলা জানে। সব আল্লাহ তাআলা জানে। এই প্রচন্ড গরম আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়াই, আমরা না বুঝলে কি হবে। চতুর্দিকের অসংখ্য অগণিত মৌসুমি ফল মূলত এই প্রচন্ড গরমের মধ্যেই পাকে। এটা তো একেবারে চাক্ষুষ। বাজারে এখন আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মৌসুমি ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস, হ্যাঁ এগুলো তো মৌসুমি ফল একই সাথে এখন বাজারে আম, জাম, লিচু, কাঁঠাল, আনারস একসাথে এই মুহূর্তে বাজারে ব্যাপকভাবে আছে। এগুলো সব পাকছে এই গরমের কারণে। আল্লাহর দয়ায়, আল্লাহই করে থাকেন, আল্লাহই করেন। তাইলে এই জন্য বললাম যে মূলত প্রচন্ড গরম এটা যেন আমাদের ইবাদত ছাড়ায় না দেয়। ফজরের নামাজ, যে রাইতে কারেন্ট ছিল না, রাত দুইটার সময় কারেন্ট আসছে, শেষ রাত্রের দিকে কারেন্ট কদ্দুর আসছে, এই কারণে নামাজ পড়েন নাই, না মা, এমন যেন না হয়। কারেন্ট থাকুক বা না থাকুক, ইবাদত যেন না ছোটে, খানা ছোটে না, নাস্তা ছোটে না, সংসারের কত কিছু কিছুই বাদ যায় না, অথচ নামাজ ছুটবে কেন? নামাজ ত্যাগ হবে কেন? এজন্য মেহেরবানি করে এক নম্বর কথা, প্রচন্ড এই গরমের মধ্যে দয়া করে কেউ আল্লাহর ইবাদত ছেড়ে দিবেন না, বিশেষ করে নামাজ যেন না ছোটে। গরমের কারণে নামাজ যেন গাফলতি না হয়, এটা খেয়াল করা চাই।